মানুষের কর্মফল কিন্তু খুব ভয়ানক জিনিস, কারণ আজ আপনি যেটা করবেন ঠিক কালকের দিন তা ফেরত পাবেন। তাই এমন কিছু কর্ম করবেন না যে কর্মের ফল আপনি বহন করতে পারবেন না। অন্যের ক্ষতি চাওয়া মানুষগুলো পাঁচটি জিনিস হারাবে। নাম্বার এক, মনের সুখ শান্তি হারাবে। নাম্বার দুই, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব হারাবে। নাম্বার তিন, বিশ্বাস ও সম্মান হারাবে। নাম্বার চার, শরীর স্বাস্থ্য হারাবে। নাম্বার পাঁচ, টেনশনের কারণে সৌন্দর্য হারাবে। ডাক্তারকে রাগাবেন না, জীবন নিয়ে নেবে। শিক্ষককে রাগাবেন না, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। ভিক্ষুককে রাগাবেন না, বদদোয়া দেবে। মা বাবাকে রাগাবেন না, জীবন বরবাদ হয়ে যাবে। আপন মানুষ কখনো পর হয় না, আর কেউ যদি পর হয়েই যায় আপনি আফসোস করবেন না, কারণ সে কখনোই আপনার আপন ছিল না। সে তার নিজের স্বার্থে আপন সেজেছিল, তার স্বার্থ সিদ্ধি হয়ে গেছে, সে আপন চলে গেছে। পাশে থাকলেই কিন্তু সবাই বন্ধু হয় না। তার বড় প্রমাণ কি জানেন? নবাবের পাশেও কিন্তু মীরজাফর ছিল। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যেই ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টটাও বেশি। পুরুষ কোনোদিন প্রিয়জন হয় না, মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন হয়েই থেকে যায়। প্রয়োজন মেটাতে না পারলে সে কারো বন্ধু হতে পারে না। দুটি কারণে মানুষের অহংকার বেড়ে যায়। নাম্বার এক, যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে। নাম্বার দুই, অবৈধভাবে হঠাৎ অনেক টাকার মালিক হয়ে গেলে। কাউকে অবহেলা করাটা কতটা কষ্টকর তুমি যেদিন বুঝবে সেদিন তোমাকেও কেউ অবহেলা করতে শুরু করবে। মানুষের সাথে বেশি মিশলেই বিপদ। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা কঠিন, কারণ সব দেখতে তো মানুষেরই মতো।